আসসালামু আলাইকুম। আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আসলে এখন তো রমজান মাস চলছে, আর রমজান মাসে দেখা যায় আর এই মানে কি বলবো যে এই কয়েকদিন ধরে প্রচুর বাতাস থাকে, কিন্তু বাতাস থাকলেও দেখা যায় যে প্রচুর ধুলা। আমি এটাতে প্রতিদিন দেখা যায় যে পরিষ্কার করতেছি। তো এটার উপরে এটা হচ্ছে আমার ছেলের রুমে, তো এটা আবার ওয়ার্ড্রোপের উপরে একটা ফুলদানি ছিল, এটা রোজার আগে ধোয়া হয়েছিল, এই কয়েকদিনে মনে হয় যে আবার ময়লা হয়ে গেছে। তো ধুবো এটা ঈদের আগে, একটু সব কিছুই যেহেতু পরিষ্কার করবো ঈদের আগে, তখন সব কিছু করবো। আর এখন যেহেতু একটু মানে কয়েকদিন ধরে দুই দিন ধরে দেখতেছি প্রচুর রোদ উঠে, মানে রোদের তাপটা আজকেও যেমন প্রচুর রোদ। আর আমার মেয়ে যেহেতু ছোট, ও তো আসলে রোজা রাখে না, ওকে তো সকালেও নাস্তা দিতে হয়। দেখা যায় যে আমার নয়টার মধ্যে উঠতে হয়, নয়টা বা সাড়ে নয়টা বেজে যায় আর কি। তো আগে উঠি আসলে ক্লিন ক্লিন করে ওকে, মানে কারণ বোয়া যেহেতু আসে, বোয়া আসলে আবার সব কিছু আমি বিছানা টিছানা আগেই গুছিয়ে রাখি। বোয়া আসলে বোয়ারা আসলে তো আসলে দেরি করে না, ওরা যেন ওদের কাজটা ঘর টর ঝাড়ু দিয়ে কাপড় টাপড় ধুয়ে ঘর মুছে চলে যায় আর কি। তো আমি এর মধ্যেই আর কি বিছানা টিছানা সব গুছিয়ে তারপরে এভাবে দিলে তাহলে বোয়া ঝাড়ু দিয়ে সব মুছে ক্লিন করে দিয়ে যায়। আর দেখতে দেখতে তো আসলে অনেকগুলি রোজাই চলে গেল, তো আর কয়েকটা রোজা আছে। তো আল্লাহর রহমতে যাতে সবগুলো রোজাই রাখার সবাইকে তৌফিক দান করুক আল্লাহ। আর আমরা আসলে এই সেক্টরে ইউটিউবে বা মানে ফেসবুক যেটাই বলি, আমরা যে যেহেতু যে যে মানে কাজ করি, আসলে কাজ করতে গেলে কিন্তু এটা যেহেতু আমরা ঘরে বসেই করি, তারপরেও কিন্তু এটাতে পরিশ্রম দিতে হয়। যেমন আমরা ভিডিও করতে হয়, তারপরে এডিট করতে হয়, এটাকে ভয়েস দিতে হয়। আসলে আসলে যারা এভাবে কাজ করে এই সেক্টরটাতে সবাই জানে যে কতটা পরিশ্রম করতে হয়। আর পরিশ্রম না করলে আসলে কোনো কিছুই করা সম্ভব না আসলে। তো অনেক কথাই বলে ফেললাম। তো এটা আসলে এই এটা রান্নাটা আজকে করে ফেলছি আর কি। এটা হচ্ছে আজকে লাউ শাক ভাজি করেছি, ভাজি না আসলে একটু ডাঁটাটা সিদ্ধ করে তারপরে হচ্ছে রান্না করেছি একটু সিম আলু দিয়ে। আর এটা হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসছিল দেশি মুরগি। আর দেশি মুরগিটা আসলে খুব ভালো লাগে খেতে। আর এই মুরগিটা আসলে চামড়া পা এগুলি সব কিছু ভালো করে মানে বেছে তারপরে ধুয়ে পরিষ্কার করে তারপরে আসলে রান্নাটা করেছি। আর এটা খেতেও খুব ভালো, মানে ভালো হয়েছিল আর কি খেতে। আর গ্রামের আসলে গ্রামের যেহেতু যারা গ্রামে থাকে তারা বুঝতে পারবে, তারা মানে আমরা তো আসলে ঢাকা শহরে কেনা কেনা মানে কিনে কিনে সব কিছু খেতে হয়, তো কেনা জিনিসটা অন্যরকম। আর গ্রামে মুরগি যারা পারে তারা মানে কিনে খায়, ওইখান থেকে যারা মানে রান ইয়ে করে খায় ওইটা আসলে অন্যরকম টেস্ট আর কি। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করে ফেলছি। আর হচ্ছে ইফতারিতে আমি আজকে হচ্ছে একটু খিচুড়ি করেছি, অল্প করে, বেশি না, অল্প করে একটু খিচুড়ি করেছি। এটা একটু বাগার দিয়ে খাবো আর কি। তো আসলে আমার এটা খুব ভালো লাগে ভেবে পাতলা খিচুড়িটা যদি একটু খাওয়া হয় না ইফতারিতে, আমার কাছে জানি না কার কাছে কেমন লাগে, তো আমার কাছে আসলে খুবই ভালো লাগে।
আর এখন আসলে এখন যেহেতু মার্কেট টার্কেট সব মানে লোকজন প্রচুর যাচ্ছে, বাসাটাও আসলে রাস্তার একটু সাইডেই, তো দেখা যায় অনেক সময় শব্দ হয়, প্রচুর শব্দ, ভয়েস দিতে গেলে দেখা যায় রাতেও হয় না, রাতে নামাজ টামাজ পড়তে পড়তে দেরি হয়ে যায়। তো এর জন্য দেখা যায় দিনের বেলায় ভয়েসটা দিতে হয়, তো অনেক সময় শব্দ হয়, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে হচ্ছে আমি খিচুড়িটা একটু বাগার দিব, একটু রসুন রসুন পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ একটু দিয়ে তারপর বাগার দিয়ে নিব। তো আমার কাছে আসলে খুব ভালো লাগে এভাবে একটু পাতলা খিচুড়িটা খেতে, তো অল্প করে করেছিলাম। আর হচ্ছে একটা পুডিং তৈরি করব, পুডিংটা হয়ে গেছে প্রায়। আর হচ্ছে আর গ্রাম থেকে যে বেল নিয়ে আসছিলো বেলের শরবতটা বানাবো আর কি। তো আসলে ইউটিউবে কাজ করাটা খুবই কষ্ট, মানে আমরা প্রথমে ভাবতাম যখন দেখতাম অন্যের ভিডিও ভাবতাম যে আসলে খুব মনে হয় সহজ, আসলে তা না। যারা এটাতে কাজ করে, এখানে কাজ করে, তারা বুঝবে কতটা কষ্ট ভিডিও করা, তারপরে ভিডিও প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদাভাবে ইয়ে করা, তারপরে এটাকে এডিট করতে হয়, ভয়েস দিতে হয়। আসলে কষ্ট, যে কোনো কাজই আসলে কষ্ট। আর কষ্ট তো কষ্ট একটু করতেই হবে, যেহেতু যদি সাফল্য অর্জন করতে চাই আমরা তাহলে তো কষ্ট করতেই হবে। আর কষ্ট করলে আসলে কেষ্ট মেলে একটা কথাই আছে। তো যাই হোক, অনেক কথাই বললাম আজকেও। তো এটা হচ্ছে একটু বনসাই পরোটা আবার তৈরি করেছিলাম, তো অনেক দিন আগে করেছিলাম, তো আজকে হঠাৎ আবার করলাম। আর এখানে আগের দিনের একটু মাংস ছিল, তো এইটা এটা তো আগের দিনের মাংসটা আসলে দেশির মাংসের যে এটা, ওটা খুবই ভালো লাগে খেতে, তো এটা ছিল, ওইটা দিয়ে আজকে খাবো। আর আজকে যেটা রান্না করেছি সেটা রাত্রের জন্য। আর এটা হচ্ছে পুডিং। এই পুডিংটা আমি মানে চারটা ডিমের, চারটা ডিম দিয়ে বা পাঁচটা ডিম দিয়ে করা যায়, ঘন দুধ করে তারপরে করেছিলাম আর কি। আর এটা হচ্ছে বেল, এটা বেলের শরবত করবো আর কি। বেলটা আমি ভালো করে ইয়ে করে রাখছি, তো এটা দুধ দিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ডারে বেলটা দিব, তারপর দুধ দিয়ে এভাবে করেছি আর কি। তো দুধ দেওয়ার পরে ভালোই হয়েছে খেতে, টেস্টটা খুব ভালো, অন্যরকম, কালারটা একটু চেঞ্জ হয়ে যায় দুধ দিলে আসলে। আর যদি দুধ না দেওয়া হয় তাহলে তো কালারটা এরকম থাকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।